হ্যালো এভরিওয়ান, ঢাকা শহরের প্রচন্ড গরম, বাংলাদেশেও প্রচন্ড গরম পড়েছিল। এই গরম শেষে আমরা অবশেষে প্রশান্তির বৃষ্টি ঢাকা শহরে পাচ্ছি। এ তো বৃষ্টি না, যেন আত্মাকে তৃপ্ত করে দিয়ে যাচ্ছে।
আমার নিয়ে
সোহেল ভাই আর আমি বাইক নিয়ে বের হয়েছি, আমার বাইক, সোহেল ভাই বাইক চালাচ্ছে আর আমি পিছনে বসে আছি।
হ্যালো গাইস,
অনেক বৃষ্টি পড়তেছে। আপনাদের এই বৃষ্টিতে সবার ভিজা উচিত। আমি বৃষ্টিতে এত বেশি শরীর কাঁপতেছে যে আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা বাসা থেকে বের হয়ে একটু গুলশানে ঘুরে বেড়াচ্ছি আর কি। যে পরিমাণে গরম পড়েছিল, গরমে সবার অবস্থা বেশ বাজে হয়ে গেছিল। বৃষ্টির ফোঁটাগুলো এখন কেমন যেন শরীরের ভিতর লাগতেছে, মুখে লাগতেছে, মনে হচ্ছে সূচ মুখের ভিতরে ঢুকাই দিচ্ছে, এমন একটা অবস্থা। আমি ঠিক করে তাকাতেও পারতেছি না।
আমিও এই আমারও কাঁপানি হয়েছে, আমারও শীত করতেছে এখন, একদম কুল হয়ে গেছি। ওয়াও, আপনারা যারা আছেন বেরিয়ে পড়েন, আসেন, এনজয় হবে।
অনেক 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 অনেক
গুলশান রংপুরের সামনে চলে আসেন,
অনেক জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। সোহেল ভাই অনেক ফাইজলামি করতেছে, সোহেল ভাইও কাঁপতেছে দেখেন। লিটারালি আমরা আমরা এই এখনই হয়ে যাচ্ছিল একটা কেল্লা ফতে। সোহেল ভাই এক গাড়িকে মেরে দিতে গেছিল এখনই।
দোয়া করেন সবাই।
দোয়া করেন সবাই যেন আমাদের জ্বর টর না আসে।
মাওয়া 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 গেলে ইলিশ খেতে পারতাম না,
হ্যাঁ,
মাওয়া গেলে কড়া ইলিশ খেতে পারতাম, বাদে ইলিশ ফ্রাই
মাও গেলে এখন এই বৃষ্টির ভিতর সব থেকে মজাদার হচ্ছে খিচুড়ি খাওয়া। খিচুড়ির সাথে যদি গরুর মাংস আর ইলিশ হয়, ইলিশ ভাজি হয়, তাহলে তো কথাই নেই।
খাবো আজ খাবো।
অবশ্য এই শহরে সবাই বৃষ্টিতে ভেজে না, যাদের গাড়ি আছে, চার চাকা আছে, তাদের বৃষ্টিতে ভিজতে হচ্ছে না, তারা খুব ভালোভাবে বৃষ্টিটা এনজয় করতেছে। বাট আমাদের যাদের দুই চাকা আছে, বাইক আছে, তারা আমরা বাইকে উঠলেই আর কি বৃষ্টিতে ভিজে যাইতে হয়, কিছু করার নাই।
ভাই সামনে যেয়ে বামে যাবেন, সামনে যেয়ে বামে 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 বামে।
কোথায় যাবো? কল দেখি ভাই, তাই না?
দাঁড়ান, দাঁড়ান না, চলেন চলেন। বৃষ্টির প্রতিটা ফোঁটা শরীরে লাগতেছে আর প্রচন্ড ভালো লাগতেছে।
চলে যাবো না?
হ্যাঁ সোজা রংপুরে। রংপুর কি বন্ধ? সবাই গাড়ি ঘোড়ায় বৃষ্টির কারণে উল্টাপাল্টা চালাচ্ছে। বৃষ্টির ভিতর আপনারা যারাই গাড়ি ঘোড়া চালান তারা একটু সাবধানে চালান। এক নাম্বার গিয়ারে দেন, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার।
জায়গা আছে। হবে। ও কই লেডি অবস্থা।
ভাই যাবে না, যাবে না, যাবে না, যাবে না, লাগবে।